কথায় আছে, ইতিহাসে তো অনেক রাজা এসেছেন, গেছেন, কিন্তু এমনও একজন রাজা ছিলেন যাকে বলা হয় ইতিহাস নিজেই নাকি তাকে খুঁজে বের করেছিল। একজন যোদ্ধা, কিন্তু তার পরিচয় শুধু তলোয়ারের জোরে নয়, বরং বলা হয় তার তলোয়ারের চেয়েও অনেক বেশি ধারালো ছিল তার চরিত্র। আর এমন এক মানুষ যিনি বিশাল জেরুজালেম নগরী মুক্ত করার অনেক আগেই মুক্ত করেছিলেন নিজের ভেতরের আত্মাকে।
আমরা ফিরে আসব এবং আমাদের মসজিদ পুনর্নির্মাণ করব।
হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই কিংবদন্তিকে নিয়ে, সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। চলুন তার মহাকাব্যিক জীবনের একদম শুরু থেকে, মানে তার উত্থানের গল্পটা জেনে আসি। এই কিংবদন্তির গল্পের শুরুটা কিন্তু কোনো রাজপ্রাসাদের আরামায়েশে হয়নি, বরং এর শুরু হয়েছিল এক নিকষ কালো রাতে, নির্বাসনে। সময়টা ছিল ১১৩৭ সাল। জায়গাটা ইরাকের তিকরিত শহর। এক ভয়ঙ্কর ঝড়ের রাত। ভাবুন তো একবার, চারদিকে মুষলধারে বৃষ্টি, ঘুটঘুটে অন্ধকার আর তীব্র বাতাস। ঠিক এমনই এক রাতে রাজনৈতিক একটা চক্রান্তের কারণে নাজিমুদ্দিন আইয়ুবের পরিবারকে হুকুম দেওয়া হল শহর ছেড়ে চলে যেতে হবে, এক্ষুনি, কোনো সহায় সম্বল ছাড়া, চরম অনিশ্চয়তার মধ্যে। আর ঠিক সেই মুহূর্তে জন্ম হল এক শিশুর, যে শিশুটা পৃথিবীতে এসে দেখল তার পরিবার সবকিছু হারিয়ে একেবারে নিঃস্ব। কি অদ্ভুত, তাই না? ভাগ্যের কি খেলা! যে শিশুটা জন্ম নিল এক চরম অসহায় অবস্থায়, সেই শিশুই একদিন হয়ে উঠবে লক্ষ লক্ষ মানুষের আশ্রয়, তাদের সুরক্ষার প্রতীক। তো কেমন ছিল তার বেড়ে ওঠা? তার চরিত্রের সবচেয়ে অবাক করা দিকটা ছিল তার মনটা। ভীষণ নরম মনের একজন মানুষ, যা কিনা সেই সময়ের যোদ্ধাদের দুনিয়ায় একদমই বেমানান ছিল। মানে একদিকে দেখুন তার নিজের স্বভাব, জ্ঞান চর্চা করা, দয়ালু হওয়া, শান্ত থাকা, আর অন্যদিকে তার চারপাশের পৃথিবীটা, যেটা কিনা তার কাছ থেকে চাইতো শুধু যুদ্ধ, রাগ আর ক্ষমতা দখলের লড়াই। বলা হয় তিনি নাকি খেলাধুলার চেয়ে বইয়ের পাতায় মুখ ডুবিয়ে রাখতেই বেশি পছন্দ করতেন। অনেকেই হয়তো তখন ভাবত, আরে এই নরম মনের ছেলেটাকে দিয়ে কিচ্ছু হবে না, ও যোদ্ধা হতেই পারবে না। কিন্তু ইতিহাস তো অন্য কথা বলে। ইতিহাস আমাদের দেখায় সত্যিকারের শক্তি আসলে রাগ বা ঘৃণা থেকে আসে না, আসে দয়া আর ভালোবাসা থেকে। আর এটাই ছিল সালাহুদ্দিনের সবচেয়ে বড় হাতিয়ার, তার আসল শক্তি। তার শিক্ষার ব্যবস্থা কিন্তু হয়েছিল দারুণ। সিরিয়ার অ্যালেপ্পো আর দামেস্কে তিনি পড়াশোনা করেন। একদিকে যেমন কুরআন, হাদিস, ফিকহ মানে ধর্মতত্ত্বের গভীর জ্ঞান অর্জন করেছেন, তেমনি অন্যদিকে শিখেছেন যুদ্ধবিদ্যা, কূটনীতি আর রাষ্ট্র চালানোর কলাকৌশল। জ্ঞান আর শক্তির এক অসাধারণ মিশ্রণ ঘটেছিল তার মধ্যে। এমনকি এটাও বলা হয় যে তিনি এমন ছাত্র ছিলেন যিনি শুধু প্রশ্ন করে নয়, নিজের বিনয় আর ব্যবহার দিয়ে শিক্ষকদের মন জয় করে নিতেন।
কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন? তার চাচা শিরকুহ যখন তাকে জোর করে সামরিক প্রশিক্ষণ দিতেন, তিনি নাকি বারবার বলতেন, আমার যুদ্ধ ভালো লাগে না, আমি পড়তে চাই, জ্ঞান অর্জন করতে চাই।
কিন্তু এই ভাবনাটা তার চিরকাল থাকেনি। এক সময় তা বদলাতে শুরু করে। কিভাবে? যখন তিনি মিশরে তার প্রথম সামরিক অভিযানে গেলেন, সেখানে গিয়ে তিনি যা দেখলেন তা তার ভেতরটা নাড়িয়ে দিয়েছিল। একদিকে ক্রুসেডারদের ভয়ঙ্কর অত্যাচার আর অন্যদিকে মুসলিমদের নিজেদের মধ্যে দলাদলি আর বিভেদ। এই সব কিছু দেখে তার সেই নরম মনেই জন্ম নিল এক ইস্পাত কঠিন সংকল্প।
আর ঠিক এই সংকল্পটাই তাকে ঠেলে দিল ইতিহাসের মূল মঞ্চে, যেখানে তার কাঁধে এসে পড়তে যাচ্ছিল এক বিশাল দায়িত্বের বোঝা।
ঘটনাটা ঘটল মিশরে। অনেকগুলো যুদ্ধের পর হঠাৎ করেই তার চাচা আর সেনাপতি শিরকুহ মারা গেলেন, আর সাথে সাথেই ক্ষমতার কেন্দ্রে তৈরি হল এক বিশাল শূন্যস্থান।
আর তখন সালাউদ্দিনের বয়স কত ছিল? কোনো ধারণা আছে? মাত্র ৩০ বছর। হ্যাঁ, মাত্র ৩১ বছর বয়সে সবাইকে একদম চমকে দিয়ে সালাহুদ্দিনকে বেছে নেওয়া হল মিশরের উজির বা প্রধানমন্ত্রী হিসেবে। ভাবুন একবার, যারা একদিন তাকে দুর্বল ভেবেছিল, অবহেলা করেছিল, তারাই আজ তার সামনে মাথা নত করে দাঁড়িয়ে। আর ক্ষমতা এসেই তিনি যেন পুরো চিত্রটা বদলে দিতে শুরু করলেন। একের পর এক অবিশ্বাস্য সংস্কার, দুর্নীতি দূর করলেন, সেনাবাহিনীকে ঢেলে সাজালেন, গরিবদের জন্য রাজকোষের দরজা খুলে দিলেন, আর জ্ঞান চর্চার জন্য তৈরি করলেন অনেক মসজিদ আর শিক্ষা প্রতিষ্ঠান। মানে মাত্র কয়েক বছরের মধ্যে তিনি একটা দুর্বল মিশরকে এক পরাক্রমশালী সাম্রাজ্যে পরিণত করে ফেললেন।
কিন্তু তার স্বপ্নটা শুধু মিশরের সীমানায় আটকে ছিল না। না, তার চোখ ছিল আরও দূরে, তার লক্ষ্য ছিল আরও অনেক বড়। তার হৃদয়ের গভীরে ছিল একটাই প্রতিজ্ঞা, জেরুজালেম। সালাহউদ্দিন খুব ভালোভাবেই বুঝতে পারছিলেন যে আসল জিনিসটা ক্ষমতা নয়, আসল জিনিসটা হল ঐক্য। তিনি পরিষ্কার দেখতে পারছিলেন যে মুসলিমরা যতদিন নিজেদের মধ্যে মারামারি করবে, বিভক্ত থাকবে, ততদিন বাইরের শত্রুরা মানে ক্রুসেডাররা তাদের ওপর অত্যাচার চালিয়েই যাবে। আর তাই তিনি এক প্রায় অসম্ভব মিশনে নামলেন। মিশর, সিরিয়া, হেজাজ, ইয়েমেন ছড়িয়ে ছিটিয়ে থাকা সব মুসলিম শক্তিকে এক পতাকার নিচে এক করার মিশন। কারণ তার হৃদয়ে তখন একটাই আগুন, জেরুজালেমকে মুক্ত করার আগুন।
তো যখন তার নেতৃত্বে মিশর আর সিরিয়ার মতো বড় শক্তিগুলো ঐক্যবদ্ধ হল, তখন এক গভীর রাতে তিনি নিজের কাছে আর আল্লাহর কাছে একটা শপথ করলেন। কি ছিল সেই শপথ?
বলা হয় তিনি কাবার দিকে ফিরে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে সেই শক্তি দিন যেন আমি আপনার একত্বের পতাকা, তাওহিদের পতাকা জেরুজালেমে আবার উত্তোলন করতে পারি। আর এটাই ছিল সেই ঐতিহাসিক শপথ, যা কিনা শুধু তার জীবন নয়, পুরো বিশ্বের ইতিহাসকেই এক নতুন দিকে ঘুরিয়ে দিয়েছিল।
দেখুন, এভাবে সে নরম মনের শিশুটি হয়ে উঠল তার সময়ের অন্যতম শ্রেষ্ঠ নেতা। মঞ্চ একদম প্রস্তুত, কিন্তু আসল গল্পটা, আসল লড়াইটা সবে শুরু হতে চলেছে। ক্রুসেডারদের বিরুদ্ধে সেই ভয়ঙ্কর যুদ্ধ, হাত্তিনের সেই কিংবদন্তিতুল্য বিজয়, আর সবশেষে অশ্রুসিক্ত চোখে জেরুজালেম মুক্ত করার সেই অসাধারণ গল্প, সবকিছু থাকছে আমাদের পরের পর্বে।